আপনি মনে করেন কইবে গেছে? না না, আল্লাহ এত পরিমাণ রিজিক আপনাকে বাড়ায় দিবেন, খাওয়ার মানুষ পাবেন না। রমাজানে বেশি বেশি দান করবেন, গরিবের হক গরিবের আদায় করে দিবেন। রমাজান মুবারকের বড় একটা আমল, সারাদিনের রোজা তো আছে, রাতের একটা আমল হলো তারাবির নামাজ। কিছু কপাল ভরা আছে, রোজা রাখে ঠিক, তারাবি পড়ে না। আবার কিছু আল্লাহর আশেক আছে, তারাবি পড়ে ঠিক, ৮ রাকাতের বেশি পড়ে না। ও ভাই, আপনার মাজায় সমস্যা থাকলে এখনই ট্যাবলেট খান, কারণ রমাজানে এক নফলের দাম কত? একটু আগে বলিনি, একটা ফরজের সমান। আপনি কম পড়বেন কেন নামাজ? সাহাবায়ে কেরাম ২০ রাকাত পড়েছেন। এরপর যদি আপনার কলিজার কোন বন্ধু আটের পক্ষে চলে যায়, তার সাথে ঝগড়া করবেন না, তারে সান্ত্বনা দিয়ে বলবেন, ঠিক আছে তোমার কথা আমি ৮ রাকাতই তারাবি পড়লাম, কিন্তু বাকি ১২ রাকাতও ছাড়বো না, নফল হিসাবে আমি পড়ব। তোমার ৮ মানলাম, এদিকে ১২ ঠিক রাখলাম, তোমার মনটাও একটু সান্ত্বনা করলাম, আমার মাওলারেও খুশি করলাম। কম করলে খুশি আল্লাহ, না বেশি করলে? বেশি আমল। নামাজ আল্লাহকে মহব্বতের বন্ধনে গভীরতায় নেওয়ার মাধ্যম দুইটা। এই আল্লাহর মহব্বত গভীর করার মাধ্যম এক হলো কোরআন তেলাওয়াত, আর হলো নামাজ। তাহাজ্জুদ ১১ মাসে সম্ভব না, রমাজানে সম্ভব না। কমপক্ষে ২ রাকাত তাহাজ্জুদ পড়বেন ইনশাআল্লাহ, নিয়ত করে ফেলান, হাত উঠান লাগবে না, নিয়ত করে ফেলেন ইনশাআল্লাহ। তারাবি কত রাকাত? ২০ রাকাত পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে গেল। নাম্বার ৩, রমাজানের সব থেকে বড় আমল কোরআন শরীফের তেলাওয়াত, বেশি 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 তেলাওয়াত। পারি না বলবেন না, যারা বলেন পারি না তারা শিখে নেবেন। কোরআন শিখতে লাগবে ২০ ঘন্টা। কয় ঘন্টা? প্রতিদিন ১ ঘন্টা করে দিবেন, ২০ রমজানে কোরআন শিখে ফেলবেন। বলবেন টাইম কই? টাইম হলো ঘুমের আগে ১ ঘন্টা তারাবির পর, অথবা সাহারি খাইয়া ফজরের পরে ১ ঘন্টা। মাত্র ২০ রমজানে ২০টা ঘন্টা সময় দেন, কোরআন শিখে ফেলবেন। যেদিন শিখবেন সেদিন বুঝবেন নামাজে মজা কাকে বলে।
শিখে ফেলে। আর এর আগে যা পারেন পড়বেন। মেয়ে কোরআন শরীফ পড়তে পারে, বলবেন এক খতম দিবা কমপক্ষে। সুন্দর করে কোরআন তেলাওয়াত, আল্লাহকে খুশি করার জন্য। স্ত্রীকে বলবেন তেলাওয়াত চালাও। ইফতারির টাইম দোয়া কবুলের একটা কঠিন টাইম। আমগো বাঙালি এত খায় কম, পারে না তো, ওই খাওয়ান্য মানুষটা এখন দুনিয়ায় নেই, আছে? আগে 10 জনারটা একজনে খাইছে, 10 জনারটা একজনে খাইছে। খাইয়া আম্মা জান কয়, এরে খানা রাখলাম 10 জনার নাই রে, খাইল কে? তো সব ভাইয়ের মধ্যে যেটা ছোট এটা সব খাইয়া গেছে। খাইয়া মায়ের কয়, মা একটু নুন চাইলাম, নুন। কথা মাত্র নুন চাইছো 10 জনারটা খাইয়া, তোর ফ্যাট ভর্তি উপায় কি? এরকম খাওয়ার মানুষ ছিল, এখন খাওয়ার মানুষ আছে, কিন্তু কিলে কিলিতে তো কম করে পারবে না। এরপরও ধাক্কা ধাক্কা মসজিদে যায় জেলা ফিলে টানা টানি, এক প্যাকেট বগলে লইয়া ফাঁকি দিয়ে আর এক হাত ঢুকাই দিচ্ছে। পিছন দিয়ে একজনে এক আমি এক প্যাকেট পাই না, দুইটা লয়ে টানে কেন, বগলের তলেরটা টান দিছে, টান দিছে, ওটা রক্ষা করতে গিয়ে লাগছে দুইজনে কিলে গেল। জেলাপির পটলা পায়ের তলে বইরা ভর্তা, দুইজনের কিলে কিলিতে এদিক দিয়ে একটা জেলাপিও পাইল না, ওরা খাইয়া লয়ে সব গেছে গিয়ে, দুইজন ছাড়া কেউ নেই। ডাইনে বামে চাই দেয় আমরা দুইজন, কার কত কার কি কপাল। বাইরে কেন এই মসজিদের আওয়াজ হইব না, জেলাপি পাইলাম না, খাইতে পারে না। ওদিকে ডাক্তার কাছে মিষ্টি খাবি আরাম, খাইলেই মরবে। এরপর গেছে মসজিদে তবারক খাওয়ার জন্য। ইফতারির টাইমটা দেখবেন কতটা দোয়া কবুলের, খোদার কসম ইফতারি সামনে নিয়ে দোয়া করার সাথে সাথে কবুল। আমগো কপাল খারাপ, দুনিয়ার বাজার মিলায় ইফতারির টাইম। মসজিদে ইফতারি করাইলে, কোন জায়গায় দাওয়াত দিলে দুনিয়ার কথা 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 গল্প গুজব এই চিল্লা চিল্লির কারণে আজানই হলে না। 3 মিনিট পরে কয় কি ও মুয়াজ্জিন কি আজান দেবে না? 3 মিনিট হয়ে গেছে আজান। ও চিল্লা চিল্লির কারণে বাসায় কেউ নাই, স্ত্রী সন্তান নিয়ে একটু ইফতারি করবে না, মহিলার কাজে লাগাইয়া হে বয়ে বয়ে খালি ভুল ধরে, এ পেঁয়াজুটা বেসন কম হইল, শরবতে চিনি কম কেন, এই ভুল ধরে। অথচ স্ত্রীর সাথে একটু সহযোগিতা করত যেন আমরা ইফতারির আধা ঘন্টা আগে কাম শেষ, আধা ঘন্টা শুধু দোয়া করব। মহিলারাও ব্যস্ত বানায় দিছে। রমাজানে মা বোনদের কাজ কমায় দিন, নিজে সহযোগিতা করবে, কাজ কমায় দেন।
দুই হাতে, এক হাতে তালি বাজে না, দুই দিক থেকে নিয়ামত আর আমল চালু হলে আল্লাহ খুশি হয়ে যায়। ইফতারি সামনে নিয়ে কথা হবে দুনিয়াবি, কি হবে? দোয়া হবে। বসে বসে দরুদ শরীফ পড়বেন, জিকির করবেন, ইস্তেগফার করবেন, ছেলের জন্য দোয়া করবেন। খালি হুজুর গোদারে তাবিজ দেন না, কি হবে তাবিজ নিয়ে? ছেলেটার বয়স 5 বছর, কথা কয় না, আব্বুও কয় না, আম্মুও কয় না, হারাটা দিন মোবাইল চালায়। আমার একাই হাফিজ ভাই একটু বাসায় যাই তেল ভরা পানি ভরা দিই, জুতা ভরা দিলেও কাম হবে। মোবাইল চালাইছে, এমন চালান চালাইছে, মোবাইল চালায় বাচ্চা এখন কয় হুজুর বাংলা ভাষাই বুঝে না, ইন্টারন্যাশনাল হয়ে গেছে 5 বছর। আব্বু বলে ডাকে না, আম্মু বলেও ডাকে, মাঝে মাঝে ডাকে ডেডি। এর তেল ভরা দিলে কি হইব? হইব কিছু? জুতা ভরা দিলেও কাম হইব। বাবা মা দোয়া করবেন, তাহাজ্জুদে দোয়া করবেন, আল্লাহ আমার ছেলেটা কথা শুনে না, ওকে আদব বালা বানাও, ওর পড়া মনে থাকে না, তুমি জেহেন খুলে দাও। এভাবে দোয়া করবেন। ছেলে আপনার দোয়া করবো আমি করবো, আমরা তো করি আলহামদুলিল্লাহ, আমরা তো বড় দোয়া করি না, সব আলেমরা দোয়া করে। পৃথিবীতে ওলামায়ে কেরাম ছাড়া উম্মতের নিঃস্বার্থ আপন কেউ নাই, সব স্বার্থপর। নিঃস্বার্থ উম্মতের আপন ওলামায়ে আহলে হক। আমাকে এত গালি দেন, আমরা শুনি না আপনারা যে গালি দেন, আমরা তো চেহারা দেখলে বুঝি না। একজনে তেঁতুল খায়, কয় কেমন, কয় ঠোঁটের মিস করলে বুঝো না। আপনারা যে কোন লাইনের মানুষ চেহারা দেখলে বোঝা যায় না। কি পরিমাণ আমগো গালি গালাজ করেন, বিরোধিতা করেন, সুযোগ পাইলেই। আমরা তো কোনোদিন আপনাদের গালি তো দিব দূরের কথা, জবাবও দেই, বরং দেখলে হাসি মুখে সালাম দিই, সময় থাকলে বুকে লাগে আলিঙ্গন করি, দোয়া করি। বিনিময় কি দেন? কিচ্ছু দেন না গালি ছাড়া। ইমামের পিছনে নামাজ পড়েন, বাইরে নামে চার দোকানে ইমামের বিরোধিতা করেন। অতএব রমাজানে কোরআন তেলাওয়াত বেশি আর দোয়ার আমল চালু করে দিবেন। রমাজানে ইনশাআল্লাহ ইচ্ছা করে কোনো গুনাহ করব না, নিয়ত করা যায় না। 20 রাকাত তারাবি ছাড়বো, একটা রোজাও ভাঙবো ইনশাআল্লাহ। মা বাবা শুরুতেই বলেছিলাম, উপযুক্ত সন্তান যদি রোজা না রাখে, বাবা মা চেষ্টা না করেন, আপনাকে আসামি হতে হবে আল্লাহর আদালতে। যুবককে তো হতেই হবে।
অতএব আমরা পাক্কা নিয়ত করি ইনশাআল্লাহ। মুরব্বীরাও পাক্কা নিয়ত করেন, একটা রোজাও ভাঙা যাবে না, কমপক্ষে কোরআন এক খতম দিব। কয় খতম? নিজে নিজে। আর তারাবি নামাজের দ্বারা এক খতম, তারাবি খতমে তারাবির মাধ্যমে এক খতম। একদিন ছুটে গেলে খতমের ধারা পাবেন না, এজন্য লাগাতার এক লাইনে তারাবি পড়বেন পুরা রমাজান, এক খতম হয়ে গেল। নিজে নিজে কোরআন পড়বেন। এবার আমার যারা মোহাব্বত বেশি করেন তাদের কাছে আমার মোহাব্বতের একটা দাবি, বুঝেন না? আমি দিল থেকে ভাবতেছি মোহাব্বত যারা বেশি করে তারা আমার দাবিটা আশা করি পালন করবে। সেটা হলো, এই রমাজান আসা মাত্রই আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়ে বা তারাবির পরে যে কোনো এক টাইমে আল্লাহর কোরআন শরীফটা জীবনে ধরেন নাই, জানেন না, বুঝেন না, আপনি একটু খুলবেন, খুইলা শুরুর থেকে একটু খালি পৃষ্ঠা উল্টাইবেন আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ এই কোরআনটার নূর আমার সিনায় দাও এবং কোরআন পড়তে পারি সে তৌফিক দাও। আপনার কপালটা কত খারাপ, আপনার ঘরে কোরআন শরীফ আছে কিন্তু আপনি আজ পর্যন্ত জানলেন না এটার ভিতরে কি। আপনার কপালটা এত খারাপ কেন? আগামী রমাজান পাবেন গ্যারান্টি আছে? এই রমাজানে প্রতিজ্ঞাবদ্ধ কোরআন শরীফটা একটু খুলে দেখবেন, আঙ্গুল টানবেন, বুকে লাগাবেন, খুব মোহাব্বতে আল্লাহকে বলবেন, আল্লাহ কেউ যেন না দেখে, আল্লাহকে দেখাইবেন, আল্লাহ তুমি কোরআনের নূর আমার সিনায় দান করো, আমি যেন কোরআনটা পড়তে পারি, আমার সন্তান কোরআন পড়বে, আমার সন্তান কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবে কবরের কিনারায়। রাজি আছো যুবক বাবারা? তোমরা তো তোমাদের আকাম জীবনভর করছো, কেউ বাধা দিছে শোনো নাই, মা বাধা দিছে শোনো নাই, বাপ বাধা দিছে শোনো নাই। অন্তত এই রমজানটা তোমার ইচ্ছা বাদ দাও, নিয়ত করো যে মোবাইল দিয়ে কোনো গুনাহ করব না। কি আমার যুবক বাবারা, মোবাইলের দ্বারা কোনো গুনাহ দেখব না, শুনবো না, করব না ইনশাআল্লাহ। আল্লাহ কুদরতের দ্বারা সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।